আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আমরা হচ্ছে আসি হচ্ছে আদিলের নানুর বাড়ি। তা আদিল অনেক খুশি, ওর নানুর বাড়ি আসছে। আর এই দেখেন গ্রামে এখন হচ্ছে ভোর সকাল, দেখেন কুয়াশা পড়ছে, জি বাবা নান্ডা পড়ছে। তো বাবা বলতেছে ঠান্ডারে বলতেছে যে নান্ডা পড়ছে। আর এদিকে হচ্ছে পুকুর ছিল একটা, তো পুকুরটা হচ্ছে আর একটু গভীর করতেছে। আর এই যে পুকুরে যে পাড়গুলো আছে, পাড়গুলো হচ্ছে আবার নতুন করে বানতেছে। ওই দেখেন পুকুরটা কিন্তু অনেকটা গভীর করছে। আমরা হচ্ছে পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছি। আর এই যে বাবা, এই দেখুন একটা গাছে বেগুন হয়েছে, একটা বেগুনই হয়েছে একটা গাছে। এই বেগুনটা হচ্ছে আমাদের এখানে বলে ডিম বেগুন। বেগুনটা যেহেতু ডিমের মতো সাদা, তাই হচ্ছে এটাকে ডিম বেগুন বলে। তো আপনাদের এখানে কি বেগুন বলে আমাদেরকে বলবেন। ডিম বেগুন গাছটা দেখেন, অল্প একটা একবারে ছোট একটা গাছ, আর এই গাছটা দিয়ে হচ্ছে একটা ডিম বেগুন হয়েছে। আর ডিম বেগুনগুলা আপনাদের এলাকায় কে কি নামে ডাকে এটা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর পুকুরে কিন্তু এখন পানি নাই, পুকুরটা হচ্ছে শুকায় ফেলছে। এই দেখেন পুকুরটা শুকায় ফেলছে, কারণ হচ্ছে পাড়গুলা হচ্ছে নতুন করে বাঁধছে। কারণ বর্ষাকালে পাড়গুলো হচ্ছে ভাঙা যায়, আর হচ্ছে মাছ থাকে না। মাছ হচ্ছে ওই পাশে হচ্ছে ধান খেত, ওইগুলাতে চলে যায়। এই জন্য হচ্ছে আর কি পাড়গুলো আবার নতুন করে বাঁধছে। আর যে গাছটা, এটা হচ্ছে আদিলের আম্মুর হচ্ছে খালামণির একটা ফুল গাছ, গোলাপ ফুল গাছ। তো গোলাপ ফুল গাছটাতে অনেকগুলো গোলাপ ফুল ফুটছে। এই দেখুন অনেকগুলা কলি আসছে। এই দেখুন অনেকগুলা কলি আসছে গাছে। এখনো বড় ফুল নাই, বড় ফুল আছে এক দুইটা। কই ফ্লাওয়ার কি দিব? আসো আসো ফ্লাওয়ার দিয়ে আসো। কই ফ্লাওয়ার? হ্যাঁ, তোমার খালামণির কাছে অনেকটি ফুল হয়েছে, এই দেখো, দেখছো ফুল কতগুলা ফুল হয়েছে বাবা?
বলেন তো।
গণ কয়টা ফুল ফুল হয়েছে গণ, কয়টা এখানে?
না।
ভিউয়ার্স, এই দেখুন পেয়ারা গাছে ফুল আসছে। বাড়ির উঠানে হচ্ছে পেয়ারা গাছ। এই দেখুন পেয়ারা গাছে ফুল আসছে, এখনো পেয়ারা একটাও ধরে নাই, অনেক ফুল আসছে পেয়ারা গাছটায়। দেখুন গাছে অনেক ফুল আসছে। আর ওই দেখেন পেয়ারা গাছে মৌমাছি আসছে, দেখাই আপনাদেরকে, মৌমাছি বন বন করতেছে, দেখতে পাচ্ছেন কিনা? ওই দেখেন মৌমাছিগুলা বন বন করতেছে। ওই দেখেন মৌমাছি পড়ছে গাছে, ওই দেখেন অনেক উপরে ডালটা হচ্ছে হাত দিয়ে একটু টান দিয়ে নিচে নামায় আপনাদেরকে দেখাইলাম।